আমরা যে সালাতের মধ্যে কাতারে দাঁড়াবো, ইমাম যাকে নির্ধারণ করব, ইমাম মানে হচ্ছে নেতা, ইমাম মানে সে থাকবে সামনে। তো আমাদের কাতারের সামনে যে ইমাম রাখবো, আমাদের ধরেন 15-20 জনের একটা কাতার হলো, 50-60 জনের, তো ইমাম কোথায় দাঁড়াবে? আমাদের অনেকে ধারণা যে ডান দিকে অনেক বেশি হয়ে যাক, এমনটা নয়। ইমাম মধ্যখানে দাঁড়াবে, কাতার এর মধ্য বরাবর সামনে দাঁড়াবে। এ মর্মে সুনানে আবি দাউদে একটি হাদিস রয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াসিতুল ইমামা, তোমরা ইমামকে মাঝ বরাবর রাখো, কাতারের মাঝ বরাবর সামনে। ওয়াসুদ্দুল খালাল, এবং কাতারের ফাঁকা জায়গাকে তোমরা বন্ধ করো। তো ইমামকে আমরা প্রথমত কাতারের মাঝ বরাবর সামনে, পরবর্তীতে আমাদের কাতারগুলো কিভাবে হবে? জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, খরাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা আমাদের কাছে বের হয়ে আসলেন। ফাকালা আলা তাসুফুনা কামা তাসুফুল মালাইকা ইনদা রাব্বাহা, কামা তাসুফুল মালাইকা ইনদা রাব্বিহা, তোমরা কি ওই ফেরেশতারা যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে কাতারবদ্ধ হয় সেভাবে তোমরা কাতারবদ্ধ হবে। কুলনা, আমরা তখন বললাম, ইয়া রাসূলুল্লাহ কাইফা তাসুফুল মালাইকাতু ইনদা রাব্বিহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফেরেশতারা কিভাবে কাতারবদ্ধ হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইউতিম্মুনা সুফুফাল আউওয়ালা, তারা প্রথমত প্রথম কাতার পূর্ণ করে। ওয়ায়াতারাসুনা ফিস সফ, এবং তারা কাতারে ঘন ঘন ভাবে দাঁড়ায়, প্রাচীরের মতো দাঁড়ায়। তো অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারি ফেরেশতা মণ্ডলী তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে সারিবদ্ধ হয়, কাতারবদ্ধ হয়।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকেও সাহাবীদেরকে বললেন, তোমরা ফেরেশতা মণ্ডলী যেরূপ তাদের প্রভুর নিকট সারিবদ্ধ হন, তোমরা কি সেরূপ সারিবদ্ধ হবে না? তার মানে ফেরেশতাদের কাতারের মতোভাবে কাতারবদ্ধ হতে বললেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, আল্লাহ রসুল, ফেরেশতারা রবের নিকটে কিভাবে কাতারবদ্ধ হয়, সারিবদ্ধ হয়? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা প্রথমে প্রথম কাতার পূর্ণ করে এবং কাতারে ঘন ঘন হয়ে দাঁড়ায়। তো আমরা অত্র হাদিস থেকে বুঝতে পারি, প্রথম কাতার আগে পূর্ণ করতে হবে। প্রথম কাতার পূর্ণ করার পরে তারপরের কাতারে আসতে হবে। প্রথম কাতার ফাঁকা রেখে দ্বিতীয় কাতারে সলাৎ পড়া ঠিক হবে না। তো আমরা যদি প্রথম কাতারে সামিল হতে পারি, তাহলে এই ব্যাপারে শরিয়া ফজিলতের কথা বলেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ ইয়ালামুন নাসু মা ফিন নিদা ওয়াস সাফিল আউয়াল, যদি মানুষেরা জানতো যে আজান দেওয়াতে কি সওয়াব, আজান দিলে কি সওয়াব, ওয়াস সাফিল আউয়াল, এবং প্রথম কাতারে প্রথম সারিতে সারিবদ্ধ হলে, কাতারবদ্ধ হলে কি সওয়াব, সুম্মা লাম ইয়াজিদু ইল্লা ইয়াস্তাহিমু আলাইহি, আর প্রথম কাতার পাওয়ার জন্য কিংবা আজান দেওয়ার সিরিয়াল নেওয়ার জন্য যদি লটারি করতে হয়, লাস্তাহামু, তাহলে অবশ্য তারা লটারি করে হলেও তারা প্রথম কাতারে দণ্ডায়মান হতো। প্রথম কাতারে এত সোয়াব আমরা জানি না, তাই আমরা প্রথম কাতারের গুরুত্ব দিচ্ছি না। প্রথম কাতারে দাঁড়ানোর সোয়াব যদি আমরা জানতে পারতাম, আর লটারি করা ছাড়া যদি আমাদের কোনো গত্যন্তর না থাকতো, তাহলে অবশ্যই লটারি করে হলেও কিন্তু প্রথম কাতারের জন্য আমরা প্রথম কাতার জায়গায় নেওয়ার জন্য আমরা লটারি করতাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কথাই বলছেন, যদি মানুষেরা জানতো যে প্রথম কাতারে কী সোয়াব, আর প্রথম কাতারে তো সবাইকে ধরবে না, তাই যদি তাদের লটারি করার প্রয়োজন হতো, তাহলে লটারি করা হলেও তারা প্রথম কাতার নেওয়ার জন্য প্রতিযোগিতা করত। তাহলে এই প্রথম কাতারের কি পরিমাণ সোয়াব।
আমরা কাতারের ব্যাপারে জানি, পুরুষের কাতার, প্রথম কাতারটাই হচ্ছে শ্রেষ্ঠ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খয়রু সুফুফির রিজালি আউয়ালুহা, পুরুষদের প্রথম কাতার হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ কাতার। যারা প্রথম কাতারে থাকে তারা হচ্ছে শ্রেষ্ঠ। ওয়া শাররুহা আখিরুহা, আর পুরুষদের শেষ কাতারটা হচ্ছে, সেটা হচ্ছে শাররু বলা হয়েছে, তা হচ্ছে নিকৃষ্ট কাতার। এখন ধরবেন যে সলাতে দাঁড়িয়ে এটা নিকৃষ্ট হয় কিভাবে? সেখানে সে অর্থে নিকৃষ্ট না। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অ খয়রু সুফুফিন নিসাই আখিরুহা, আর মহিলাদের প্রথম কাতার হচ্ছে, সেটা হচ্ছে নিকৃষ্ট। অ খয়রু সুফুফিন নিসাই আখিরুহা, তাদের শেষ কাতার হচ্ছে উৎকৃষ্ট। ওয়া শাররুহা আউয়ালুহা, আর প্রথম কাতার হচ্ছে নিকৃষ্ট। তো অত্র হাদিসটা প্রেক্ষাপটটা এজন্যে যে আগে কিন্তু পুরুষ মহিলা একই সাথে কোনো পার্টিশন ছাড়াই পুরুষের যখন কাতার শেষ, তারপর থেকেই কিন্তু মহিলার কাতার শুরু হতো। এখন পুরুষের শেষ কাতারে যে মুসল্লিগুলো থাকবে আর মহিলাদের প্রথম কাতারে যেই মুসল্লিয়া মহিলা থাকবে, তাদের কিন্তু একসাথে হওয়ার সম্ভাবনা আছে। আর আগে কিন্তু কাপড়ের সংখ্যা কম ছিল, তারা এক কাপড়ে সলাৎ পড়তো, তাদের পরনে প্যান্ট পয়জামা এগুলো না থেকেই একেবারেই হতো, সিজদায় গেলে তাদের সমস্যা হতো। তাই তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে বলতেন, পুরুষেরা আগে সিজদা থেকে সমানভাবে ভালোভাবে উঠবে, তারপর তোমরা সিজদা থেকে উঠিও, যাতে করে তাদের সাথে এই দেখাটা না হয়। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষের শেষ কাতার হচ্ছে নিকৃষ্ট আর মহিলার প্রথম কাতার হচ্ছে নিকৃষ্ট। তো আমরা অত হাদিস থেকে বুঝতে পারি যে পুরুষদের বিষয়ে বিশেষ করে যদি সেখানে মহিলার পার্টিশন থাকে, তাহলে পুরুষের প্রথম কাতারটাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খয়রু সুফুফির রিজালি আউয়ালুহা, পুরুষদের প্রথম কাতার হচ্ছে সেটাই হচ্ছে উৎকৃষ্ট কাতার, সেটাই হচ্ছে শ্রেষ্ঠ কাতার। এখন যদি আমরা প্রথম কাতার প্রথম দিকে আসার জন্য যদি আমরা চেষ্টা না করি, বারবার যদি শুধুমাত্র পিছনেই যাই, পরে যাই, পরে যাওয়ার কারণে পিছনে পাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে একটি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি বিখ্যাত হাদিস বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রা ফি আসহাবিহি তাআখুরান, দেখলেন যে তার সাহাবীরা পিছন কাতারের দিকেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকালা লাহুম তাকাদ্দামু ওয়া আতিমু বি ওয়া লিয়ুতিম্মা বিকুম মান বা'দাকুম, তোমরা সামনে এসো এবং আমার অনুসরণ করো তোমরা, এবং তোমাদের পিছনে যারা আছে তোমাদের অনুসরণ করবে। তারপরে যে কথাটি বলছেন, লা ইয়াজালু কওমুন ইয়াতাআখারুনা হাত্তা ইউআখিরাহুমুল্লাহ, কোন সম্প্রদায় যখন শুধুমাত্র কাতারের পিছনেই থাকে পিছনেই থাকে, হাত্তা ইউআখিরাহুমুল্লাহ, আল্লাহ কিন্তু তাকে পিছনে করে দেন। এর অর্থ হচ্ছে কেউ যদি এই সামনের কাতারগুলোর জন্য চেষ্টা প্রচেষ্টা না করে, সেখানে যদি মুজাহাদা না করে, তাহলে শুধুমাত্র তার পেশায় যদি পরিণত হয় পরে যাওয়া, পিছনে যাওয়া, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তাকে পিছনে করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে করুণা, দয়া, এই দয়াপ্রাপ্তর ব্যাপারে সে কিন্তু পরে হয়ে যাবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু পরে আমাদের দয়া দিবেন যদি আমরা পরে কাতারের পিছনে যদি যাই। অতএব আমাদের উচিত প্রথম কাতারে কাতার বদ্ধ হওয়া। আরেকটি যে ইমাম বরাবর কোন ধরনের মুসল্লি থাকবে, সেখানে যারা ইমামতি করার যোগ্য, যারা ওই বিষয়ে জ্ঞানী, তারাই কিন্তু ইমামের পিছনে যে কজন থাকবে তাদেরকেই সুযোগ দেওয়া প্রয়োজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লিয়ালিনি মিনকুম উলুল আলহাম ওয়ান নুহা, যাতে করে আমার বরাবর আমার পিছনে তারা থাকে যারা বিচক্ষণ, যারা জ্ঞানবান, যারা জ্ঞানী, তারা যেন সেখানে থাকে। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তারপরে তার সাইডে পিছনে যারা থাকবে, তারপরে যারা পর্যায়ক্রমে কম জ্ঞানী তারা থাকবে তাদের আরও সাইডে বা তাদের পিছনে। তাহলে আমাদের উচিত যারা ওই বিষয়ে যারা খলিফা হতে পারবে ইমামের, এদেরকে ইমামের বারাবার ইমামের পিছনে কয়েকজনের মধ্যে জায়গা ছেড়ে দেওয়া।
তো আমাদের কাতারগুলোকে পূর্ণ করতে হবে, কাতারগুলোকে সোজা করতে হবে, সোজা করে দাঁড়াতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাউউ সুফুফাকুম, তোমরা তোমাদের কাতারগুলোকে সোজা করো। এই কাতার সোজা করার ব্যাপারে অনেক গুরুত্ব এসেছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলছেন, ফাইন্না তাসবিয়াতা সফি মিন তামামিস সলাহ। কেন? কেননা কাতার সোজা করা নামাজের পরিপূর্ণতার অংশ বিশেষ। কাতার সোজা যদি করে দাঁড়াই, তাহলে ওই জামাতটার যে সলাৎ, এই সলাৎ পরিপূর্ণ হওয়ার সেটা কিন্তু একটা অংশ। সলাৎ পূর্ণভাবে পরিপূর্ণতা আনে, তার প্রথম হচ্ছে কাতারকে কিন্তু সোজা করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নির্দেশই দিচ্ছেন, সাউউ সুফুফাকুম ফাইন্না তাসবিয়াতা সফফে মিন তামামিস সলাহ। তাহলে সলাৎ পূর্ণ যদি আমরা করতে চাই, পরিপূর্ণ সওয়াব যদি আমরা হাসিল করতে চাই, তাহলে প্রথমত আমাদের কাতার সোজা করে দাঁড়াতে হবে। কাতার সোজার গুরুত্ব অপরিসীম। কাতারে আমাদের বরাবর লেগে লেগে ঘন ঘনভাবে দাঁড়াতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উকিমাতিস সালাতু ফাআকবালা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিওয়াজহিহি। সালাতের একামত দেওয়া হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে মুখ করলেন, মুখ করে বললেন, আকিমু সুফুফাকুম, তোমরা তোমাদের কাতারগুলোকে সোজা করো, সোজা করো। ওয়া তারাসু, এবং মিলিতভাবে দাঁড়াও। তারাসু শব্দটা বুনিয়ান অর্থে ব্যবহার হয়, প্রাচীরের মতো দাঁড়াও। বিল্ডিং আমরা জানি নির্মাণ করা হয় যে ইট দিয়ে, ইটের সাথে ইট কিন্তু লেগে থাকে, ইটের সাথে ইট যদি ফাঁক করে রাখা হয় সে বিল্ডিং শক্ত হয় না। তো আমরা জানি একটা ইটের সাথে আরেকটা ইটের যে সম্পর্ক, সে লেগে থাকা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে তারাসু শব্দ ব্যবহার করেছেন। ফাইন্নী আরাকুম মিন ওয়ারাই জহরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মুজিজা ছিল, তিনি সলাতে সামনের দিকে দৃষ্টিশক্তি চক্ষু থাকলেও তিনি পিছন দিক থেকে দেখতে পেতেন।
কাতারে যে মুসল্লিরা আছে সেদিকে মুখ না করেও পিছন দিক থেকে দেখতে পাওয়া তিনার একটা মুআজিজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত। তো তিনি তাই বলছেন, ইন্নী আরাকুম মিন ওয়ারাই জহরি, আমি কিন্তু পিছন থেকেও তোমাদেরকে দেখতে পাই। তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সে সময় আমরা কিভাবে কাতারবদ্ধ থাকতাম, আমাদের দাঁড়ানোর ধরনটা কেমন ছিল? সহিহ বুখারীর রেওয়ায়েতি আছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ওয়াকানা আহাদুনা ইউলজিকু মানকিবাহু মানকিবে সাহিবিহি ওয়া কাদামাহু বিকাদামিহি, যে ইউলজিকু সেখানে লাগিয়ে থাকতো আমাদের একজন আরেকজনের কাঁধের সাথে কাঁধ এবং কদমের সাথে কদম, পায়ের সাথে পা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি পিছন থেকেও দেখতে পাই, অতএব তোমরা কাতার সোজা করো এবং ঘন ঘনভাবে প্রাচীরের মতো দাঁড়াও। তো আমাদের সে সময় আমাদের দাঁড়ানোর যে সিস্টেমটা ছিল কাতারের মাঝে, তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওয়াকানা আহাদুনা ইউলজিকু মানকিবাহু বিমানকিবি সাহিবিহি, একজনের কাঁধের সাথে কাঁধ লেগে থাকতো, ও কাদামাহু বিকাদামিহি, এবং পায়ের সাথে পা লেগে থাকতো। এখন কথা হলো আমাদের ইলজিক শব্দটাকে নিয়ে। ইলজাক, ইলজাক মানে লাগানো, আর কেউ বলে যে মিলানো। তো লাগানো আর মিলানোর মধ্যে পার্থক্য করতে গিয়ে আমরা বলি যে পায়ের সাথে পা লেগে থাকতে হবে, কাঁধের সাথে কাঁধ লেগে থাকতে হবে। কিন্তু অন্যরা বলেন যে ইলজাক শব্দের অর্থ হচ্ছে মিলানো। মিলানোর অর্থ হচ্ছে যে বরাবর থাকলেই হবে, সেটা দূরে দূরে থাকুক আর যাই থাকুক না কেন সেটা সমস্যা নেই। এজন্য তারা যুক্তি দিয়ে থাকে যে আমরা পায়ে পায়ে যদি লাগাই তো ইলজাক তো কাঁধের সাথেও লাগানোর কথা আছে, তো কাঁধের সাথে যদি লাগাতে যাই তাহলে তো একজন ছোট বড় এই থাকে। তো এর অর্থটা হচ্ছে যে না, ছোট বড় থাকবে থাকুক, কিন্তু সেটা যেন কাঁধের সাথে কাঁধটা লেগে থাকার মতো হয়ে একটা সিচুয়েশন তৈরি হয়। পায়ের সাথে পা এবং কাঁধের সাথে কাঁধ ইলজাক করতে বলা হয়েছে, লাগিয়ে দিতে বলা হয়েছে। এখন যদি আমরা বলি যে ফাঁকা করে রেখেও যদি বরাবর দাঁড়ায় তাহলে ইলজাকের অর্থ পূর্ণ হয়ে যাবে। তো আমরা যদি আরেকটা হাদিসের দিকে লক্ষ্য করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, আবু দাউদ দেশে হাদিসটি পাওয়া যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রুসু সুফুফাকুম ওয়া কারিবু বাইনাহা, তোমরা কাতারে ঘন ঘনভাবে দাঁড়াও এবং এক কাতার থেকে আরেক কাতারে যেন কাছাকাছি হয়। একটা কাতার দাঁড়ানো মোটামুটি সেটা 3 হাত বরাবর, এর চাইতে বেশি একবারে 5-7 হাত এক কাতার দাঁড়িয়েছে পরে দাঁড়িয়েছে এমনটা না। কাতারগুলো যেন সিজদা দেওয়ার একটা স্পেস থেকে এতটুকু পরে পরে যেন কাতারগুলো দাঁড়ায়, এটার প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করতে বলেছেন। ওয়াহাজুল রানাক, এবং তোমাদের যে ওই ঘাড় রয়েছে সেটা কিন্তু বরাবর যেন হয়। ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই সত্তার কসম করে বলছি যার হাতে আমার প্রাণ রয়েছে, ইন্নী লা আরা শাইতানা ইয়াদখুলু মিন খালালিস সাফফি, যে আমি কিন্তু শয়তানকে দেখতে পাই যে ইয়াদখুলু ফি খালালিস সাফ, কাতারের মাঝে যদি ফাঁকা থাকে, পায়ে পায়ে মিলিয়ে না থাকে, কাতারের মাঝে ফাঁকা থাকলে আমি লা আরা শাইতানা ইয়াদখুলু মিন খালালিস সাফ, কাতারের যে ফাঁকা রয়েছে ফাঁকা জায়গাতে কিন্তু শয়তান প্রবেশ করে। কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাআন্নাহাল হাজাফু, ছাগলের বাচ্চার মতো, ছাগলের কালো বাচ্চার মতো সেখানে কিন্তু শয়তান কিন্তু গাপটি দিয়ে বসে থাকে। এবার দেখেন, ইলজাক মানে যদি আমরা বলি মিলানো, ফাঁকা করে দাঁড়ানো হবে, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফাঁকা করে দাঁড়ালেই সেখানে শয়তান কিন্তু সেখানে ছাগলের বাচ্চার মতো গাপটি দিয়ে বসে থাকে। তাহলে এবার দেখেন, আমরা এখন বুঝতে পারছি যে না, ইলজাক শব্দের অর্থ আসলে কাদামের সাথে কাদামকে মিলিয়ে দাঁড়ানো, যাতে করে আমরা শয়তানকে সুযোগ না করে দিই। আমরা যদি ইলজাকের অর্থ মিলানো ধরে ফাঁকা করে রাখি তাহলে আমরা শয়তানকে কিন্তু সুযোগ করে দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা হাদিসের যে ব্যাখ্যা আমরা জানলাম যে ইলজাক মানে একটার সাথে একটাকে একবার লাগিয়ে দাঁড়ানো। আর যদি আমরা চাই যে না, আমরা কাতারও দাঁড়াই, আমার সাথে শয়তানও দাঁড়াক, তাহলে কিন্তু আমরা ফাঁক করে দাঁড়াতে পারি। তো আমাদের উচিত হবে যে যাতে করে কাতারগুলো আমাদের সোজা হয়। কাতার যদি আমরা সোজা করার গুরুত্ব যদি না দিই তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তরগুলোকে, আমাদের চেহারাগুলোর মধ্যেও কিন্তু ইখতিলাফ সৃষ্টি করে দেবেন, মতভেদ সৃষ্টি করে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লা তাসুওয়ান্না সুফুফাকুম, হয় তোমরা কাতার সোজা করবে, আও লা ইউখালিফান্না লাহু বাইনা উজুহিকুম, নাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের চেহারাগুলোকে ইখতিলাফ সৃষ্টি করে দেবেন চেহারার মাঝে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিবর্তন সৃষ্টি করে দেবেন। সহিহ মুসলিমের আরেকটি বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাতার সোজার ব্যাপারে যে গুরুত্বের কথা বলেছেন, সেটা যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতে কাতারের ভিতর ঢুকে এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত চলাফেরা করতেন, যাতে করে কাতার সোজা হয়। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নীতি অবলম্বন করতেন যে কাতারের মধ্যে এক সাইড থেকে, এক পার্শ্ব থেকে আর এক পার্শ্ব পর্যন্ত চলতেন, যাতে করে কাতার সোজা হয়। এবং সাহাবী বলছেন, আমাদের বুকে ও কাঁধে হাত দিতেন, যাতে করে কারো বুক যদি বেড়ে থাকে সেটাকে একটু পিছনে করে দিতেন, অর্থাৎ হাত দিয়ে কাতার ঠিক করতেন। কাতার ঠিক করার কতটা গুরুত্ব, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারে কাতারের মধ্যে গিয়ে কাতার ঠিক করে দিতেন আর বলতেন, তোমরা বিভেদ করো না, অর্থাৎ কাতার থেকে আগে পিছে হটো না, যে কাতারের কেউ একটু সামনে চলে যাবে, কেউ একটু পিছনে থাকবে, এমনটা করো না, নচেত তোমাদের অন্তর রাজ্যেও বিভেদ সৃষ্টি করা হবে, অন্তরে কিন্তু ইখতিলাফ সৃষ্টি করে দেওয়া হবে, মতভেদ সৃষ্টি করে দেওয়া হবে। তিনি আরো বলেন, নিঃসন্দেহে আল্লাহ প্রথম কাতারগুলোর উপর রহমত বর্ষণ করেন এবং তার ফেরেশতাগণ তাদের জন্য রহমতের প্রার্থনা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কথা বলছেন যে ইবাদাল্লাহ লা তুসাওয়ান্না সুফুফাকুম আও লিয়ুখালিফান্নাল্লাহু বাইনা উজুহিকুম ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলা সুফুফিল আউয়াল। প্রথম কাতারের যারা মুসল্লি, ফেরেশতারা তাদের জন্য রহমতের ফেরেশতা রহমতের জন্য প্রার্থনা করেন। তাহলে প্রথম কাতারে দাঁড়ালে ফেরেশতারা আমাদের জন্য দোয়া করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই শয়তানের জন্য ফাঁকা রাখতে নিষেধ করেছেন যে লা তাদারু ফুরুজাতিন লিশায়তান, তোমরা ওই শয়তানের জন্য কাতারে দাঁড়ানোর সময় ফাঁকা রাখিও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমান ওয়াসালা সফান ওয়াসালাহুল্লাহ, আর যে ব্যক্তি কাতারে মিলবে, মিলে মিলে দাঁড়াবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ তার সাথে মিল রাখবেন। আর যে ব্যক্তি ওমান কতাআহু কতাআহুল্লাহ, আর যে ব্যক্তি কাতারে ছিন্ন করবে, মানে কাতারে ফাঁক রাখবে, আল্লাহ তার সাথে সম্পর্ক ছিন্ন করবে। তাহলে কাতারে যদি মিলে মিলে দাঁড়ায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথে সম্পর্ক, আল্লাহ তার সাথে মিলে যাবেন, সম্পর্ক ঠিক রাখবেন। আর যদি কাতারে বিচ্ছিন্ন হয়ে দাঁড়ায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তার সাথে সম্পর্ক ছিন্ন করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে আতিম্মু সাফফাল মুকাদ্দাম, তোমরা আগে প্রথম কাতার পূর্ণ করো। সুম্মাল্লাযী ইয়ালিহি, তারপরে যে তার পিছন কাতার আছে তারপরে সেটা, ফামা কানা মিন নাকজি ফালইয়াকুন ফি সাফফিল মুআক্খার, তারপর যে অসম্পূর্ণতা থাকে তা শেষ কাতারে থাকুক। যদি দেখা যায় যে এক কাতার পূর্ণ হচ্ছে না, তো শেষ কাতার যেটা সেটা অপূর্ণ থাকুক। আগের কাতারগুলোকে অপূর্ণ রেখে শেষের কাতারটা আমরা পরিপূর্ণ করছি, এটা না। তাহলে কাতারের নীতি প্রথম কাতার পূর্ণ হবে, দ্বিতীয় কাতার পূর্ণ হবে, তৃতীয় কাতার পূর্ণ হবে, এ করতে করতে আগের কাতারগুলো আগে পূর্ণ হয়ে যাবে। যদি দেখা যায় শেষ কাতারটা পূর্ণ হচ্ছে না, তাহলে শেষ কাতারটা না পূর্ণ, অপূর্ণ হয়েই থাকুক। আমরা এমনটা করব না যে শেষ কাতার পূর্ণ করেছি আর সামনের কাতারগুলো অপূর্ণ রেখেছি, এমনটা করা অনুচিত। তো আমরা যে প্রথম কাতারের বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি মানুষেরা জানতো আজান দেওয়াতে কি সোয়াব এবং প্রথম কাতারে কি সোয়াব, তাহলে তারা প্রথম কাতারে তো আর সবাইকে ধরবে না, তাই লটারি করার প্রয়োজন হলে তারা লটারি করে হলেও আসতো। তাই আমাদের উচিত প্রথম কাতারে কাতারবদ্ধ হওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যারা প্রথম কাতারে থাকে তাদের জন্য ফেরেশতারা পর্যন্ত সেই দোয়া করতে থাকে। তাই আমরা আসি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। এখান থেকে আজকের আলোচনা শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।